আজকে বাসাতেই চটপটি বানাবো, তাই তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। সো ফার্স্টে আমরা চটপটি ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ দিয়ে, তারপরে সিদ্ধ করতেছি। অন্য পাশে আমরা আলু সিদ্ধ করতে দিছিলাম, আলুটা সিদ্ধ করা হয়ে গেছিলো, এই জন্য আমার আম্মু এটাকে ম্যাশ করে আবার ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছে।
আলু
এখন এখানে দিব রাঁধুনির চটপটি মশলা। সো আমাদের এই ডালটা হতে থাকুক, অন্য পাশে আমরা টকটা বানিয়ে ফেলি। সো ফার্স্টে আমার আম্মু ভালোভাবে তেঁতুলের কাতটা বের করে নিল, এরপরে দিল একটু বিট লবণ আর পরিমাণ মতো চিনি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল মিষ্টি সবকিছু কম বেশি করে নিবা। এরপরে দিয়ে দিল চিলি ফ্লেক্স আর একটু জিরা গুঁড়া। এবার দিব একটু চাট মশলা, অর্থাৎ ওই চটপটির মশলাটাই আবার দিয়ে দিছি। আর তোমরা চাইলে শেষে একটু মরিচ গুঁড়ো অ্যাড করতে পারো আমার মতো। সো আমাদের তেঁতুলের টক একদম রেডি। এই প্রসেসে বানালে সেম টু সেম ফুচকা বলম আমাদের মতোই হবে। এরপর আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, যেমন আমার আম্মু কিছু শসা সুন্দরভাবে কেটে রেখে দিছে। আর এই দেখো অন্য পাশে ধনে পাতা আর কাঁচামরিচও আমি রেডি করে রাখছি। সো দেখো আমাদের চটপটির ডালটা তো একদমই রেডি। এখন আমরা চটপটিটাকে বানাতে পারবো ইজিলি। সো প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা শসাগুলো, আর দিচ্ছি কিছু ধনেপাতা আর কাঁচামরিচ। এরপর ফুচকাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে উপরে দিয়ে দিচ্ছি। ফুচকাগুলো আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, তোমরা চাইলে বাসাতে বানাতে পারো অথবা রেডিমেড কিনে আনতে পারো। অ্যান্ড লাস্টে হচ্ছে গিয়ে উপর দিয়ে ডিম দিয়ে দিয়েছিলাম আমরা। সো এখন হচ্ছে একটু টেস্ট করে দেখার পালা। আমাদের চটপটি একদমই রেডি, আর ট্রাস্ট মি এটা অনেক টেস্ট ছিল। লাস্টে হচ্ছে গিয়ে ফুচকা বানিয়েও খেয়েছিলাম, যেহেতু ফুচকা ছিলই।